তৈরি হচ্ছে নিম্নচাপ, পুজোর আগে তুমুল বৃষ্টির পূর্বাভাস, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে? নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকের আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে। এই মুহূর্তে কলকাতা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কী পূর্বাভাস দেওয়া হয়েছে সেই বিষয় নিয়েই বিস্তারিতভাবে আলোচনা থাকছে। বঙ্গোপসাগরে পুজোর আগে আবার নিম্নচাপের ভ্রুকুটি। উত্তর বঙ্গোপসাগরে আগামীকাল শুক্রবার নিম্নচাপ তৈরি হতে পারে। শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। অর্থাৎ পুজোর ঠিক প্রাককালেই দুর্যোগের কড়া নাড়া শুরু। দেশ থেকে বর্ষা বিদায় পর্ব শুরু হয়েছে, তবে বাংলা থেকেই এখনই যাচ্ছে না বর্ষা, তার সঙ্গে হাত ধরেছে নিম্নচাপের আশঙ্কা। তাই মা দুর্গার আগমন ঘটবে এই বৃষ্টির বাংলাতেই। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃহস্পতিবার রয়েছে বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং ও কালিম্পংয়ে। দক্ষিণবঙ্গেও বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। আগামীকাল কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্রবার ও শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বর্ষা বিদায় নিয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর ও লাদাখ থেকে। বাংলা থেকে বর্ষা বিদায় নেবে অক্টোবর মাসের মাঝামাঝি। মালদ্বীপ এবং দক্ষিণ পূর্ব বাংলাদেশেও একটি ঘূর্ণবাত রয়েছে। দক্ষিণ পূর্ব বাংলাদেশে ঘূর্ণাবর্ত থেকে উত্তর আন্দামান সাগর পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এটি মায়ানমারের উপর দিয়ে গেছে। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার প্রভাবে শুক্রবার উত্তর বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় তৈরি হবে নিম্নচাপ। পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপ এলাকা তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আগামী 2 থেকে 3 দিন মেঘলা আকাশ থাকবে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েক জেলায়। শুক্র ও শনিবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ সব জেলাতেই বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কয়েক পশলা হতে পারে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি আছে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা ও পরিমাণ বাড়বে। কলকাতায় বৃহস্পতিবার বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। মূলত মেঘলা আকাশ, দিনে তাপমাত্রা কিছুটা কমতে পারে, বাতাসে জলীয়বাষ্প বেশি রয়েছে। বৃষ্টি না হলেও কিছুটা অস্বস্তি থাকবে। শুক্রবার কলকাতায় কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে শহরে। বিক্ষিপ্তভাবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা লাগোয়া দুই এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.2 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ 83 থেকে 96%।